কারণ আপনার বাসায় ধরেন, আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনার বাসায় একজন খুব আপনার বিশ্বস্ত একজন ভৃত্য আছে, তাকাইলেই বুঝে যে স্যার চা চায়। আপনি চা চাইলে তার সঙ্গে এক গ্লাস পানিও সে দেয়, একটা বিস্কুটও দেয়, তো আপনি তাকে ভালো লাগবে না? হঠাৎ করে একদিন দেখলেন আপনি ও আবার অন্যদের সঙ্গে খারাপ ব্যবহার করে, খালি আপনার সঙ্গে ভালো ব্যবহার করে। তো আপনার একদিন নাই অন্যরা তাকে বাইরে থেকে বাইরে দিচ্ছে, যা তুই যা, তুই আমাদের দেখোস না, ও একজনকে দেখোস। আপনার বাসায় ফিরে তার জন্য মন খারাপ হবে না আপনার? হবে তো। ওনাদের তাই হয়েছে, মন খারাপ হয়ে গেছে, কারণ ওনার অনুগত ভৃত্যটা নাই, ওনার তো মন খারাপ হবেই। এই অনুগত ভৃত্য কী করতে বলতো যে ইন্ডিয়া আমাদের কাছে যা চেয়েছে তার চেয়ে বেশি দিয়ে দিছি, ওই যে চায়ের সঙ্গে বিস্কুটও দিছি। তো এই জিনিস নাই রে ভাই, তো মন খারাপ হবে না? হবে তো। এখন সেটাকে তারা যদি পুনঃস্থাপন করতে চায়, চাইতেই পারে, তাদের এই চাওয়ায় আমি কোনো ভুল দেখি না, কিন্তু সমস্যা হলো কি, ওনাদের ওদের বাস্তবতাটা বুঝতে হবে যে ওনাকে কোথায় পুনঃস্থাপন করবেন, এদেশের মানুষ কি তাকে মেনে নেবে, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো ওনাদের কিছু অভ্যন্তরীণ রাজনীতি আছে। অভ্যন্তরীণ রাজনীতি এখানে দেখেন, বাংলাদেশের সঙ্গে মূল বর্ডার কিন্তু পশ্চিমবঙ্গের, এবং পশ্চিমবঙ্গে ভারতের কেন্দ্রে যে সরকারটা আছে বিজেপি, তাদের কিন্তু তেমন কোনো ফুটিং নাই, তারা এখানে খুব ভালোভাবে শক্তভাবে পা রাখতে পারে না, কিন্তু পারছেই না, পারছে না। এখানে অলরেডি ধরেন আপনার, আমি সহজ হিসাবে বলি আপনাকে, 27% ভোট হলো মুসলিম ভোট পশ্চিমবঙ্গে, আর যে 73% ভোট আছে এটা ভাগ হয় চারটে, কিছু নেয় কংগ্রেস, কিছু নেয় বামফ্রন্ট, কিছু নেয় তৃণমূল, বাকিটা সে পায়, সে বেশি পায়, কিন্তু কেবল ওইটুকু ভোট দিয়ে তার পক্ষে তো জয় সম্ভব না। এখন যদি সে পুরো হিন্দু ভোটটা তার পক্ষে নিতে পারে তাহলে তার পক্ষে এখানে কিছুটা করা সম্ভব। এখন পশ্চিমবঙ্গের পুরো হিন্দু ভোটটা বিজেপি নিজের পকেটে নেওয়ার জন্য সে যদি পূর্ব আমাদের এখানে পূর্ব আমাদের যে পূর্বাঞ্চল যেটা আছে, মানে বাংলাদেশের যে অংশটা, বাংলাদেশের যারা হিন্দু আছে, যদি এদের উপর নানা ধরনের অত্যাচার হচ্ছে বলে একটা গুজব সে পশ্চিমবঙ্গের মানুষকে বিশ্বাস করাতে পারে, তাহলে কিন্তু ওদের মধ্যে একটা ধারণা হতে পারে, একটা মানে মনোভাব তৈরি হতে পারে যে আমাদের ঐক্যবদ্ধভাব হতে হবে। এই প্ল্যানিংটা তার এখানে কিন্তু অভ্যন্তরীণ রাজনীতি, তারা একসঙ্গে দুই ঢিলে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করতেছে।